টানা পাঁচ ছ দিন বৃষ্টির পর আজকে স্বাধীনতা দিবসেই সকালবেলা কড়া রোদ উঠে গেছে। এই শাড়িটা মা আমার জন্য বেনারস থেকে নিয়ে এসেছিল, তখন একদম ভালো লাগেনি, মনে হচ্ছিল কেমন বুড়ি বুড়ি। আমি মাকে বলছিলাম আমি কখনোই পরবো না। আর আজকে পরার জন্য যখন কোনো শাড়ি পাচ্ছিলাম না, মা এটা বের করে দিল। আর দেখো সত্যি শাড়িটা খুব সুন্দর লাগছিল পরার পর। আর স্কুলে আসার পর দেখো সব বাচ্চারা আমাকে ঘিরে ধরেছে, সবাই বলছে ম্যাম তোমাকে খুব সুন্দর লাগছে। আসলে ওরা তো শাড়ি পরা দেখেই না, প্রতিদিন তো চুড়িদার পরেই আসি। আগের দিন পনেরোই আগস্টের জন্য ওয়াল পেন্টিং করেছি, সেটা আমি তোমাদেরকে নেক্সট পার্টে দেখাবো। তো সেই ফেব্রিকগুলো দিয়েই বাচ্চাদেরকে তিরঙ্গা এঁকে দিচ্ছিলাম গালে। তারপর বাইরে সব রেডিও হয়ে গেছিল আর বাচ্চাদের সবার হাতে একটা একটা করে পতাকা দেওয়া হচ্ছিল। আর আমাদের স্কুলে এটা প্রথম এত বড় করে পনেরোই আগস্ট সেলিব্রেট করা হচ্ছে, মানে এর আগে কোনো দিন এত বড় প্রোগ্রাম হয়নি। প্রায় দশ বারো দিন আগে থেকে ক্লাস করার পর আমরা তিন ম্যাডাম লেগে পড়তাম এই নাচ গান আর্ট প্র্যাকটিস করাতে। গ্রামের সব বয়োজ্যেষ্ঠ মানুষরাও এসেছিলেন, তাদেরও ইনভাইট করা হয়েছিল। তো সবাই মিলে খুব ভালো মতো স্বাধীনতা দিবস পালন করা হলো। আর এই দেখো আমাদের ছোট্ট নেতাজি। সত্যি টানা বৃষ্টির পর আজকের দিনটা যেন আকাশটা আলাদাই ক্লিয়ার ছিল, আর পতাকাটাও এত ভালো লাগছিল দেখতে। আর দেখো ওরা এত নার্ভাস ছিল যে ডান্সই ভুলে যাচ্ছিল, আমি এদিক থেকে ওদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আচ্ছা, ভারত মাকে তো তার বীর সন্তানরা স্বাধীন করেছে, কিন্তু আমরা মা বোনেরা এখনো কি সত্যিই স্বাধীন? তার উত্তর না। তো সেই টপিকের উপরেই ঈশানিদি আর সঙ্গমিত্রা দি এই সুন্দর ডান্সটা করিয়েছে। তো সব শেষে এই ডান্সটা দিয়ে আমাদের অনুষ্ঠানটা শেষ হয়। খুব সুন্দর একটা প্রোগ্রাম হলো। আর আমাদের হেড স্যার বলছিল যে ম্যাডামদের জন্য জোরে একটা হাততালি। তারপর আর কি বাচ্চাদের চকলেট খাইয়ে আমরা নিজেরাও দুটো করে চকলেট নিয়ে বাড়ি চলে আসলাম।